নাগিছড়াস্থিত হর্টিকালচার রিসোর্স কমপ্লেক্স পরিদর্শন করেন রাজ্য সরকারের বন দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা।
This is uh, just model only. And this is the new variety uh, set up uh, long back. But uh, so I expected long back, but due
কেন আমরা রঙ্গনাথ নিয়ে বিক্রি করে নিজে তৈরি করছি?
this is the culture. We are giving the culture, original, selling the culture.
Good afternoon, everyone.
Farmers are always very much eager to take this very easy.
আসলে এটা তো সাবরি।
So I expected long back, but due to some problem, Mister Animesh Debbarma, who is our uh, vibrant
May I request Doctor Rajiv Ghosh, sir, Deputy Director. Thank you, sir. Horticulture Research Complex.
But why am I looking so senior? Horticulture Research Complex in Tripura, যাকে সংক্ষেপে আমরা এইচআরসি বলি। আমার আমি শুনেছি এটার এই রিসার্চ কমপ্লেক্সে কি হচ্ছে, কি ধরনের কাজ হয়, বিজ্ঞানীরা বা আমাদের অফিসাররা কি করে কাজ করেন, এটার অনেকগুলো বিষয় শুনেছি আগে, কিন্তু আজকে আমি দেখতে আসলাম। এবং I can tell you, আমি আগেও অনেক রিসার্চ সেন্টার এগ্রিকালচার রিলেটেড, যেমন কটন রিসার্চ ইনস্টিটিউট বা আইসিএআর এর অন্যান্য যে সমস্ত উইংগুলো আছে, ওইখানে আমি অনেক আগেই দেখেছি। এই ইনস্টিটিউটটাকে দেখে কিন্তু আমি অভিভূত হলাম যে আমাদের রাজ্যের মধ্যে রাজ্য সরকারের তত্ত্বাবধানে এত সুন্দর একটা গবেষণা কেন্দ্র এখানে আছে। এইখান থেকে কৃষকরা কি পরিমাণে যে লাভবান হতে পারে, I cannot tell in figure কত টাকা বা কত কোটি টাকা এখান থেকে করা যাবে, কিন্তু ভবিষ্যৎকে, এগ্রিকালচারকে, হর্টিকালচারকে এগিয়ে নিয়ে যাওয়ার একমাত্র সংস্থা এই এইচআরসি। এবং এটাকে যত আমরা গুরুত্ব দেব, আমাদের রাজ্য কৃষিতে বা বাগিচা তৈরির ক্ষেত্রে আমরা অনেকটাই এগিয়ে যাব। অ্যান্ড আমাদের এখানে কৃষকদের মূল প্রবলেমটা কি হচ্ছে যে আমাদের ফসল বিক্রি করে আমরা সেই মাত্রায় রোজগার করতে পারছি না। But good research and right research এই প্যারাডাইমটাকে কিন্তু চেঞ্জ করে দিতে পারে। আমি বিজ্ঞানীদের সাথে এখানে কথা বললাম, ওনাদের বললাম যে আমাদের রাজ্যের যে সয়েল স্ট্রাকচার, এখানে প্লেন ল্যান্ড আছে, হিলি টেরেইনস আছে, এই টেরেইনের মধ্যে কি করে চাষবাস করা যায়, অ্যাগ্রো ফরেস্ট্রি বেসড কি করে রিসার্চ করে সেখানে যদি আমরা ফসল ফলাতে পারি পাহাড়ের মধ্যে, then probably the economy of our farmer also will go up. Secondly আমি বললাম যে ফার্মার্সরা যাতে করে উপার্জন করতে পারে, তাদের ফাইন্যান্সিয়াল স্ট্রেংথটা যেন আরও শক্তপোক্ত হয়, সেই ব্যবস্থাকে মাথায় রেখে গবেষণা করা উচিত। আমি এটা বললাম, and they have noted down also. তবে I can tell, এখানে যা রিসোর্স রিসোর্স আমাদের আছে, হিউম্যান রিসোর্স, কোয়ালিফাইড অ্যাগ্রিকালচারিস্ট, হর্টিকালচারিস্টরা যারা গবেষণা করছেন, they are not less than anyone, any scientist in the country. তবে ব্যবস্থাপনাটাকে আরও বেশি শক্তিশালী করে তুলতে হবে। They probably might need some fund, এবং ওই মাত্রায় না যেটা বন্দুক কেনার জন্য পুলিশ দপ্তরকে যত টাকা দিতে হয় ওই মাত্রায় তো কিনতে হবে না। Maybe few more help from the government, central government, N E C. I am sure this will be very good. এবং অনারেবল এগ্রিকালচার মিনিস্টারের যে উদ্যোগগুলো, উনি দায়িত্বভার নিয়ে যে সমস্ত কাজগুলো এখানে শুরু করেছেন, I really have to appreciate him. And ওনাদের থেকে যা শুনলাম, যা দেখলাম, Honorable Agriculture Minister is very serious about this institute and he will definitely transform it for the welfare of the farmer. Thank you.